ক্ষেত্রে কিন্তু আজকে বরিশাল ঘাটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তো দর্শক শ্রোতা, নিয়ে আসলাম অনেক দিন পরে বরিশাল লঞ্চঘাট থেকে যাত্রীর আপডেট। তো দর্শক, একবারে সরাসরি চলে আসলাম যে সুন্দরবন 16 ডেকে যাব আমরা। দেখবো যে সুন্দরবন 16-র ডেকের পরিস্থিতি কিরকমের। আপনারা জানেন যে ঈদের পর থেকে কিন্তু ভরপুর যাত্রী নিয়ে কিন্তু যায়। আর সেই ক্ষেত্রে কিন্তু আজকে বরিশাল ঘাটে 10টি লঞ্চ আছে ঢাকার উদ্দেশ্যে। দেখতে পারতেছেন সুন্দরবন 16-র যে ডেক এই মুহূর্তে কিন্তু একবারে ভরপুর হয়ে গেছে। তা বোঝেন 10টা লঞ্চের কি পরিমাণের যাত্রী হইতে পারে। একবারে প্রথম থেকে শেষ মাথা তরিত কিন্তু ভরপুর যাত্রী হয়েছে। বর্তমানেও কিন্তু ব্যাপক পরিমাণের যাত্রী আসতে আছে। তা চলুন একটু সুন্দরবন 16-র উপরে যাওয়া যাক, দেখবো যে নিচের পরিস্থিতি কিরকমের। আসলে নিচ থেকে দেখানো যায় না যে লঞ্চ ঘাটের যে ইটা, এখানে যে কি পরিমাণের ভিড় এবং কি পরিমাণের যাত্রী, নিচ থেকে কিন্তু এটা ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতাছি না। আর সেই জন্য কিন্তু সুন্দরবন 16-র যে দোতলা সেখানে চলে আসলাম। আর দেখতে পারতাছেন নিচে কি পরিমাণের যাত্রীদের ভিড়। একবারে 8-10টি লঞ্চ, যে প্রত্যেকটা লঞ্চের সামনেই কিন্তু এই পরিমাণের যাত্রীদের ভিড় দেখতে পারতাছেন। প্রত্যেকটি লঞ্চেই কিন্তু ভরপুর যাত্রী নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবে। বরিশাল ঘাট থেকে আজকের শেষ লঞ্চ দুইটি, অ্যাডভেঞ্চার 9, প্রিন্স হাওলাত 10, এই দোনোটা লঞ্চই আজকে শেষ। দোনোটাই কিন্তু একে একে কিন্তু ব্যাক গিয়ার দিতে আছে। ব্যাক গিয়ার দিলে কিন্তু এই বরিশাল ঘাট থেকে 8-10টি লঞ্চ কিন্তু শেষ।